Hello student, simple study YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমরা এমএস ওয়ার্ডের একটা গুরুত্বপূর্ণ কাজ শিখব, যেটা হচ্ছে কোনো ডকুমেন্টকে ধরো তুমি এমএস ওয়ার্ডে প্রোটেক্ট করতে চাইছো, মানে পাসওয়ার্ড দিয়ে সেটাকে লক করে রাখবে, তো সেটা কিভাবে করবে। তো দেখো এখানে আমি কিন্তু ফর্মুলাটা লিখে প্যাসেজটা নিয়ে চলে এসেছি। তো আমি এই ডকুমেন্টটাকে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করব, যাতে আমার এই ডকুমেন্টটা কেউ ওপেন করতে না পারে বা এটাকে যাতে কেউ চেঞ্জ করতে না পারে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে এখানে দেখো রিভিউ ট্যাব যে অপশনটা আছে, রিভিউ ট্যাবে চলে যাবে। রিভিউ ট্যাবে যাওয়ার পর এখানে প্রোটেক্ট একটা গ্রুপ দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ রেস্ট্রিক্ট এডিটিং, এই অপশনটা ক্লিক করবে। এখানে আছে allow only this type of editing in the document, এই চেকবক্সে ক্লিক করবে। এরপর নিচে এখানটা চলে আসবে yes start enforcing protection, click করবে। এখানে তোমাদের পাসওয়ার্ডটা দেবে, আমি ওয়ান টু থ্রি ফোর এই পাসওয়ার্ড দিলাম, সেম পাসওয়ার্ডটা মানে ওয়ান টু থ্রি ফোর এই পাসওয়ার্ডটা আমি দিলাম, রি এন্টার মানে এই পাসওয়ার্ডটাই আবার এখানে দিতে হবে। ওকে, এবার আমার এটা প্রোটেক্ট করা হয়ে গেছে। কি করে বুঝবো, এখানে দেখতে পাচ্ছ যে স্টপ প্রোটেকশন লেখা আছে। এছাড়াও ধরো এটাকে কেটে দিয়েছি, এবার আমি এখানটায় রাখছি, এবার এটাকে আমি কিছু টাইপ করতে চাই, আমি এক কিবোর্ড থেকে প্রেস করলাম, দেখো এটা ওপেন হয়ে গেল, স্টপ প্রোটেকশন প্লাস এখানটায় দেখতে পাচ্ছ লিখে দিয়েছে। যদি আমি কিছু টাইপ করি, দেখো এই জায়গাটা লেখাটা পড়ো, তাহলে বুঝতে পারবে যে এটা is lock লেখাই আছে, এটা মানে তোমার এটা দেখতে পাবে কিন্তু কেউ চেঞ্জ করতে পারবে না, প্রোটেকশনটা লক করা হয়ে গেছে। এটা সেভ করা ডকুমেন্ট না, তোমার এই ডকুমেন্টটা সেভ করা থাকলে যদি ওপেন করতে চাও এটা কিন্তু ওপেনই হবে না, তোমাকে পাসওয়ার্ড দিয়ে তবেই কিন্তু এটাকে ওপেন করতে হবে। এবার মনে করো তুমি এটা নিজে চেঞ্জ করবে, প্রোটেকশনটা উঠিয়ে দিতে চাইছো, সেক্ষেত্রে কি করবে, আবার রিভিউ ট্যাবে যাবে, রেস্ট্রিক্ট এডিটিং, এখানে স্টপ প্রোটেকশনে ক্লিক করবে, দেখতে পাচ্ছ ওয়ান টু থ্রি ফোর যে পাসওয়ার্ডটা দিয়েছিল সেটা দেবে এবং ওকে করবে। এবার এটা উঠে গেছে, এইটা চলে এসছে মানে উঠে গেছে। এছাড়াও তুমি যদি এখানে কিছু লিখো, দেখো আমি এখানে লিখলাম, তো এটা লেখা হচ্ছে মানে আমার প্রোটেকশনটা কিন্তু উঠে গেছে। তো ডকুমেন্টটাকে সেভ করে দিলে এটা যখন আবার ওপেন করতে চাইবে তখন কিন্তু প্রোটেকশন যে পাসওয়ার্ডটা আছে প্রোটেক্ট করার জন্য, তো সেটাকে দিয়ে ওপেন হবে, নাহলে ওপেন হবে না। তো এটাই হচ্ছে আমরা কোনো ওয়ার্ডের ডকুমেন্টকে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করে রাখতে পারি। এটা খুব দরকার হয় আমরা ইম্পর্টেন্ট কাজগুলো যাতে প্রোটেক্ট করে রাখতে পারি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।